আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও কিন্তু কটন মেলা অফার নিয়ে এসেছি। হ্যাঁ, বুটিক্সের মধ্যে অনেক দিন পর আবারও আপনাদের পছন্দের এবং নতুন নতুন কালেকশনগুলো নিয়ে এলাম আমি। ফিয়ার্স, কালার দেখেন, ডিজাইন দেখেন।
এটাতে হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যারা ওভারওয়েট আছেন, যা হেলদি আছেন তাদেরও হবে।
হুম হুম
আর প্লাস এগুলো কিন্তু লোনের থেকে কোয়ালিটি ভালো, কারণ একটা লোনের দাম 800, 850, 900 টাকা। হ্যাঁ, এগুলাই খুচরা দোকানে গেলে আপনার 1000 টাকা হয়ে যায়।
হুম
সেখানে আমাদের এটা পাচ্ছেন কটন মেলা অফারে 1150 টাকা প্লাস 1150 টাকা।
আচ্ছা, কটন মেলা অফারে
এগুলার যে সালোয়ার, যে কাপড়, এগুলো থেকে এগুলো অনেক বেটার সালোয়ার, লেস টেস করা আছে, ওড়না লেস করা।
লেস করা আছে, ওড়না লেস করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এক কথায় আমি বলতে চাই যে একদম লোনের দামে পাচ্ছেন, একদম এই যে ওড়নাটা এবং ওড়নার ফ্যাব্রিক্সটাই ভিন্ন, একটু ধরে দেখুন।
ওড়নাটা দেখেন একদম রাইট,
আর যদি আপনারা যদি শপে আসেন তাহলে বুঝবেন যে এটার ভিতরে আমরা কি ধরনের কাপড় দিয়েছি।
ডিফারেন্ট কোয়ালিটির। হ্যাঁ,
মাত্র 1150 টাকার, এটা কিন্তু হোলসেল।
আচ্ছা, এটা হচ্ছে একদম হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন,
100 পিস কিনলেও 1 টাকা কম রাখা যাবে না। যে যত দূরের থেকে আসেন, ওই যে ভাড়ার টাকা চাবেন, ভাই আমার লাভই করি 30 টাকা 40 টাকা, হ্যাঁ একদম হোলসেল প্রাইস, জি স্পেস থাকবে না।
রাইট। তো সেখান থেকে আর কম্প্রোমাইজ করার স্পেস থাকে না কিন্তু।
1150।
দাম হচ্ছে 1150।
আচ্ছা, কিছু ডিজাইন পাচ্ছেন ভিডিওতে।
ওকে, এটা কালারটা দেখেন কতটা সুন্দর।
এটা এই যে সালোয়ারটা থাকবে, সালোয়ারের পুরা নিচটা কাজ করা থাকবে।
এটা পাজামা,
হ্যাঁ, যদি ভালো না হয় আপনি একটা লোনের সালোয়ার, একটা লোন যদি ইউজ করেন 3 মাস একটা লোনের সালোয়ার করতে পারবেন 15 দিন।
15 দিন, রাইট,
সেখানে আমাদের কামিজ যতদিন টিকসই হবে সালোয়ার ততদিন টিকসই, একদম গ্যারান্টি করে দিব।
টিকসই হবে।
দেখুন, এটা আবার থাকবে হচ্ছে আপনার এই যে,
দেখেন কি সুন্দর কালার প্রিন্ট দেখেন। এখানে আপনার সুতোর কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা চিকেনের থাকছে।
জি,
ফিয়ার্স ওড়না, হাত দিয়ে না ধরলে বুঝবেন না আসলে এটার কোয়ালিটিটা। এটার কোয়ালিটি হাত দিয়ে না ধরলে বুঝবেন না।
এটার প্রাইস থাকবে হচ্ছে 1180, কালার থাকবে দুইটা।
1180, এটার অ্যানাদার কালার।
এই যে এটা হচ্ছে কটন মেলার আরো একটি ডিজাইন।
এটা দেখেন আরো একটি ডিজাইন। ওকে, এখানে কাজ করা আছে।
এই যেটা সালোয়ার দেখেন, এটা সালোয়ারের নিচে কাজ এবং পাশ ঘুরে কাজ করা আছে, যে লেস ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে পাজামাটা। আচ্ছা, লেস ওয়ার্ক করা আছে,
অনেকে আইসা রেডিমেড বলে যে ভাই 20 টাকা গজের লেস লাগাইছেন। সেদিন লেস কিনতে গেছি লেসের দোকানে, বুঝছি যে লেসটা আসলে কি, আসলে এগুলো তো কোম্পানি থেকে হ্যান্ডেলিং করে আমরা বুঝি না,
বোঝা যায় না আসলে।
মানে হোলসেলই 50 টাকা গজ।
জি, দুইটা কালার থাকছে।
এটা কালার থাকবে দুইটা। হ্যাঁ,
দাম হচ্ছে 1150।
এটা দেখুন,
এটা দেখেন কালারটা কত সুন্দর দেখেন।
আমাদের কটন মেলা মানেই হিট।
এটা পাজামাটা দেখতে পাচ্ছেন, আর এটা ওড়নাটা কত সুন্দর, কত হচ্ছে দারুণ আপনার গোল্ডেন গ্লেজ করা আছে।
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা গ্লেজি শাইনিং ওড়না।
সুতোর কাজ এটা, প্রাইস থাকছে 1150 টাকা।
1150 টাকা। এবার আসি আপনাদের সেই জনপ্রিয় আইসক্রিম ড্রেসে।
আইসক্রিম, ঠিক আছে।
হ্যাঁ, আইসক্রিম ড্রেস নিয়ে সবার অনেক কৌতূহল। আমাদের কিন্তু সবসময় বারবার দেখিয়ে দিই অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এটা যখন 1700 টাকা ভিডিও ছিল, 1700 টাকা আমরাই ভিডিও দিছি, সেই প্রোডাক্টটা এখন আমরা দিচ্ছি 1150 টাকায়। এটা এখন আপনারা পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল এবং কোয়ালিটি আগেরটাই আছে, এক বিন্দুও কমবে না।
আগেরটাই আছে।
আপনারা শপে এসে দেখে নেবেন। 1150 সালোয়ার চিকেন ওয়ার্ক করা, ওড়না চতুর্পাশ লেস, এটা ওড়না লেস থাকবে।
এটা ওড়নাটা দেখেন, চারপাশে এরকম লেস করা আছে ওড়নাটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কালার থাকছে কি কি দেখাই দিচ্ছি, যে 1150
Green colour, parrot green, black, ঠিক আছে। 1150 টাকা থাকছে প্রাইস।
1350 টাকায় ফুল বডি কাজ করা ড্রেস দিচ্ছি, জামায় কাজ,
দেখেন কতটা চমৎকার কালেকশন দেখেন,
ওড়নায় কাজ। এগুলো আপনারা রিটেল দোকান থেকে কিনলে 2500-2600 দামই চাবে, দামাদামি করে নিলেও 1500 টাকা দিয়ে কেনা লাগবে, সেখানে 1350 টাকা পাচ্ছেন হোলসেল প্রাইসে।
দামি চাইবে। আচ্ছা ওকে ওকে, এটা থাকছে আরেকটা কালার।
ঠিক আছে,
এটা দেখেন
এটা দেখেন আদি ভয়েলের উপরে করা এটা।
আদি বালে, ওকে,
হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক বেস্ট হবে।
ব্ল্যাক সুতো, ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে কাজ করা, ঠিক আছে। এই দেখেন ফিয়ার্স, ওড়নাটা কিভাবে এত সুন্দর, জাস্ট দেখেন। ধরেন ভাই মাশাআল্লাহ, এত সুন্দর, এত কোয়ালিটিফুল।
এটা জাস্ট ওয়াও।
এটার আরেকটি কালার, প্রাইস থাকছে আচ্ছা
এটা টোটাল তিনটা কালার থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1490 টাকা।
1490 টাকা, ঠিক আছে,
এত জামা কাজ, ওড়না কাজ, ফুল ফুল বডি কাজ, 1490 টাকা পাচ্ছেন।
ঠিক আছে, ওকে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন সুতোর কাজ করা। এটা হচ্ছে আপনার পাজামাটা, অল ওভার বডিটা দেখেন।
থাকবে ওড়নাটা।
এটা থাকছে ওড়নাটা।
এটার প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন, 1050,
আচ্ছা কেমন থাকবে? অনলি 1050 টাকা হবে এটার প্রাইস, ঠিক আছে।
1050 টাকা। ঠিক আছে, কালেকশন
ওকে, আজকে last collection
Ganga, premium quality Ganga,
premium কোয়ালিটির গঙ্গা দেখাবো।
একেবারে রিজনেবল প্রাইসে দিব, দেখতে হবে সব ব্ল্যাকের ভিতরে।
কতগুলো কালার এসছে সব ব্ল্যাকের মধ্যে, দেখেছেন?
হ্যাঁ, একটা একটু শো করে দেখাচ্ছি, একটা একটু আগে একটু দেখাই।
আচ্ছা পাতা ডিজাইন দেখেন, এই দেখেন
এটা থাকবে সালোয়ারটা, এটার ওড়নাটা।
পাজামা, আর এটা থাকছে ওড়নাটা।
ঠিক আছে,
সুন্দর একটা কালেকশন কিন্তু পাজামা এবং
প্রাইস থাকবে হচ্ছে 1050 টাকা।
আচ্ছা প্রাইস থাকছে 1050 টাকা।
1150 টাকা ছিল, 1050 করে দিচ্ছি আগামী আসন্ন পবিত্র রমজান ঈদ উপলক্ষে।
আচ্ছা রমজান উপলক্ষে,
এটা আগামী রোজার ঈদ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, বিভিন্ন ডিজাইনে থাকবে।
এবং প্রাইসটা সেম থাকবে ইনশাল্লাহ।
1050-ই থাকবে চাঁদ রাত পর্যন্ত, এটা ঘোষণা দিলাম অফিসিয়ালি ভাবে।
ওকে, অফিসিয়াল ঘোষণা।
এক টাকাও বাড়বে না, যদি বাড়ে ভিডিওটা সাক্ষী নিয়ে আসবেন। হ্যাঁ, বাড়াইলে একদম কানে ধরে কমায় নিবেন। ঠিক আছে, 1050 টাকাই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
কাপড় থাকবে সবগুলো প্রিমিয়াম। ঠিক আছে,
একদম ঠিক আছে, ওকে।
তো ওয়ান ইয়ার্স থেকে দেখিয়েছি, এটা ওনাদের অনলাইন নাম্বার, নিচের এই নাম্বারটা আমরা দিয়ে দিব। One years fashion, 1/16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।